বুলেট নিক্ষেপ করছে।
বুলেট নিক্ষেপ করছে কেন? কত দেখছি আমরা?
রাজপথে আবার শহীদ হব।
রাজপথে আবার শহীদ হব।
পদত্যাগ ছাড়বো।
হাসিনার পদত্যাগ চাই।
তাই Bangladesh এর মানুষের ন্যায় বিচারের জন্য বিচার ব্যবস্থা সংস্কার করতে হবে। Bangladesh এর মানুষ পুলিশ থেকে সেবা পায় না, তাই এই পুলিশের পুলিশ বাহিনীকে সংস্কার করতে হবে। সংস্কারের মাধ্যমে Bangladesh একটি মানবিক রাষ্ট্র, Bangladesh একটি গণতান্ত্রিক রাষ্ট্র, Bangladesh একটি সকল মানুষের মর্যাদার রাষ্ট্র করবে। এটাই হচ্ছে ছাত্র সমাজের প্রতিজ্ঞা। এবং সেই ছাত্র সমাজের আন্দোলনের সকল মানুষ, সকল পেশাজীবী, ছাত্র এবং শ্রমিক, শিক্ষক, সাংবাদিক, আইনজীবী সকলে একত্রিত হয়েছে। আমিও ব্যক্তিগতভাবে একজন আইনজীবী হিসাবে আজকের এই আন্দোলনে সহমত পোষণ করেছি। সকলকে ধন্যবাদ।
দাবি এক দফা এক দাবি, স্বৈরাচারের পদত্যাগ। এক দফা এক দাবি, খুনি হাসিনার পদত্যাগ। এক দফা, আর কোনো নয় দফা নাই। দফা এক দাবি এক, হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, হাসিনার পদত্যাগ। ছাত্রলীগ, যুবলীগ।
আমরা বলতে চাই, কোটা সংস্কার না, Bangladesh এর রাষ্ট্র মেরামত করতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে।